ইয়ালামুন। যেহেতু মাদ্রাসাটা এখানে আয়াতে দুইটা তাকিদ আছে, ইন্না আছে আর লাম আছে। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য। সুতরাং আমরা জ্ঞানী যারা তাদের জন্য এখানে শিক্ষা কি? জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে, আপনি চিন্তা করতে পারেন ওদের শিকড় কত নিচে ছিল। বেশিরভাগ জালেমদের বাড়ির নিচে আপনি আয়না ঘর পাবেন, টর্চার সেল পাবেন। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি ওখান থেকে জুলুমের সবগুলো সাপ্লাই আসতো। কি করে কার জমি দখল হবে, কাকে সকালে মামলা দেওয়া হবে, কাকে মিথ্যা সাক্ষী দেওয়া হবে, সব ওখান থেকে দুর্বিসন্ধি করতো। আর সকালবেলা ওগুলো সব প্র্যাকটিক্যাল কাজ করে বেড়াতো। আল্লাহ বলে জালেমদের জুলুমের জায়গাগুলো আমি আল্লাহ পরিত্যক্ত করে দিয়েছি। এখানে অনেকে এখন আওয়াজ তুলেছে, ধানমন্ডির এই জায়গাটা যেহেতু আসল জায়গা, এখান থেকে সারা দেশে জুলুমের সাপ্লাই হতো। আর নতুন করে যে আয়না ঘরের খোঁজও পাওয়া গেছে, কি হতো বলেন তো আপনি যদি টিকে থাকতে চালেন। এখানে দল মত নির্বিশেষে দেশের সবাই এখন আওয়াজ তুলছে, এই বাড়িটা যেন সামনে হয় কোনো মন্দির বানানো হয়। কেউ কেউ বলছে না মসজিদ বানান, অধিকাংশ মন্দির বলে না মন্দির মসজিদ বানানো যাবে না, টয়লেট বানিয়ে দে। কারণ আবু সাহেবের বাড়ি যদি টয়লেট হতে পারে সে মরে যাওয়ার পর, তাহলে পৃথিবীর জালেমদের বাড়ি কেন টয়লেট হবে না? আবু সাহেবের বাড়ি ইন্টারন্যাশনাল টয়লেট, আর এটা বানান আপনি জাতীয় টয়লেট। বাংলাদেশের বিভিন্ন মানুষের জাদুঘর দেখতে যাবে, যে দেখবে আয় আল্লাহ, এখান থেকে জুলুম হতো, এখান থেকে মানুষের হত্যা করা হবে, সেই পরামর্শ আসতো। আমাদের শিক্ষা থেকে ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত জালেমদের লোক সব সাজানো ছিল। কথা বলে না কেন? একেবারে স্তরে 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 জালেমদের এত কিছু যদি আল্লাহ ধ্বংস করে দিতে পারেন, আগামীতে যারা চেয়ারে বসবেন তারা যদি জুলুম করেন জনগণের উপরে, আল্লাহর কসম 5 বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে।
17 জেলার এক জেলা, কিন্তু মোশতাকের কারণে আপনারা বিভাগটা পাননি,
এবার পাবেন।
60 থেকে 62 লক্ষ মানুষের বাস এই কুমিল্লায়, অথচ একটা মানুষের কারণে, একটা জেদি মহিলার জেদের কারণে এটা বিভাগ হয়ে হতে চেয়েও হয়নি। তার জেদ এদেশের মানুষেরা এখন মাটির সাথে মিশিয়ে দিয়েছে। জেদ যেন সামনে আর কেউ না করে। ওই যে চিল্লাচ্ছে প্রায় হাফ মিনিট ধরে, দেখছেন না, এটা আনন্দের বহিঃপ্রকাশ। একটা জারজ সন্তান আছে বাংলাদেশের, এক জারজ সন্তান নিঝুম মজুমদার। এই শয়তান এখন কোন দেশে আছে আমি জানি না, এই উস্কানি দিচ্ছে। এরা মনে হয় পেটে যদি হাত পা ছিঁড়ে ফেলতে পারে কোনো গুণা নেই, কারণ এই দেশের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সেই কথা বলবে আগামী থেকে তাকে ওইভাবে গুঁড়িয়ে দেওয়া হবে। 65 বছর চলছে এই অনুষ্ঠানটা, আমার অনেক 15-16 বছর খুব ঝামেলা গেছে। আগামী থেকে এই দেশে আর কোরআনের অনুষ্ঠানে কোনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ। এমন কোন মহারথী সামনে আসবে না যাদের কাছে অনুমতি নেওয়া লাগে। নাপাক মহিলা তার কাছে অনুমতি নেওয়া লাগবে কেন? কোরআনে কারীম পাক এবং পবিত্র, এর কাছে যারা আসে এই মানুষগুলোর সাহস বেড়ে যায়। এর কাছ থেকে যারা দূরে থাকে তাদের যত রকমের ভয় আল্লাহ চাপিয়ে দেয়। এই কথা বোঝেন আমার? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেদিন হযরত ওমরকে মুসলমান বানিয়েছিলেন, ডাক দিয়ে বলেন, হে রাসূল, এই কোরআন শরীফ সত্য না মিথ্যা? তিনি বললেন সত্য কথা, যা আছে সব সত্য। হযরত ওমর বলেন, হে নবী, সত্য জিনিস গোপনে থাকবে না, আপনি আমার যদি কোনো অনুমতি দেন আমি এই সত্য কোরআনের পক্ষে একটা মিছিল করবো কাবার দিকে। 40 জন মাত্র মুসলমান হয়েছিল, ওই সময় তিনি মিছিল দিলেন, লিল্লাহি তাকবীর। 17 বছর মন খুলে দিতে পারেননি, জবান খুলে বলেন লিল্লাহি তাকবীর। কাফের মুশরিকরা চিন্তা করে, কে গো মিছিল করে বাবার জন্য আল্লাহু আকবার ধ্বনি দিয়ে জানালা দিয়ে দরজা দিয়ে মুখ বের করে দেখে মিছিলের সামনে হযরত ওমর। তাড়াতাড়ি করে ঘরের দরজা জানালা বন্ধ করে বলছে, দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না।
তাকবীর! নারায়ে রিসালাত! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! আমির হামজা সাহেব!
ঠিক আছে, ঠিক আছে, বসেন। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার তো মনে হয় বাংলাদেশে 64 জেলা থেকে এখন শুধু হযরত ওমরের মতো একটু হুঙ্কার দিলে কিয়ামত পর্যন্ত দেশে আর কেউ কোরআনে বাধা দেওয়ার সাহস পাবে না। আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সুতরাং আমরা এই 54 বছরে কম বেশি বাধাপ্রাপ্ত হয়েছি, বিশেষ করে 15.5 বছর। আমরা আশা করছি এবং বিশ্বাস করছি সামনে বাধা ইনশাআল্লাহ হবে না। এরকম একটা দেশ আমরা চাই না। যারা এই কয়েকদিন একটু বলা করছিল যে কোরআনে আমরা বাধা দেব সামনে, আজকে সকাল থেকে সুর নরম হয়ে গেছে, বুঝতে পারছেন? তারা এখন বলছে ওরা জামাত, এরা আমাদের মিত্র, এরা আমাদের বন্ধু। 4-5 দিন তো মোটামুটি ফতোয়া দিচ্ছিলেন চেতনার নাম নিয়ে। হাসিনার কোন চেতনা এই দেশে কিয়ামতের আগে আর কায়েম হবে না ইনশাআল্লাহ। এই দেশ চলবে এখন সামনে আল্লাহর কোরআন দিয়ে। আমরা এটা দেখতে পাচ্ছি। কি কথা বলেন এখানে? সকালবেলা কালকে ব্যবসায়ীর একটা ভিডিও ছেড়েছে, দেখেছে? কয়েকদিন আগে ছেড়েছি, আমি সকালবেলা দেখলাম। অনেক বছর সামনে যেন কেউ জুলুম অত্যাচার নির্যাতন না করে। তার মানে কথার ইঙ্গিত কোন দিকে আপনি টের পাচ্ছেন? জ্ঞানী মানুষ তো 5 বারের এমপি হওয়া আছে ভাবে, উনি তো আর এই 15 বছরের মতো এমপি না নাকি? এই 15 বছরে যারা এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, যদি দেখেন পোস্টারে কোনো জায়গায় যে সাবেক এমপি, আর লিখতেও পারবেন না, বাড়ি ঘর তো নেই, থাকবেন কোথায়? সারা বাংলাদেশে যেভাবে আরম্ভ হয়েছে, আর কয়েক ঘন্টা ছাড় দেখেন এই দেশে কোন জালেম এবং ফ্যাসিবাদের দোসরের মাথা গোঁজার ঠাঁই থাকবে না। এটা দেখে যদি আগামীর যারা, এরা যদি শিক্ষা নেয় ভালো, না নিলে তাদের কপালে এর থেকে বেশি দুষ্কর আছে। এই জন্য আজ সকাল থেকে যারা কথা বলছেন যে আমরা কারো শত্রু না, জামাত আমাদের বন্ধু মিত্র, এ কথা কয়েকদিন আগে যদি বলতেন, এই মানুষগুলোকে খেপিয়ে দিলেন কেন? আপনারা যেমন মাজলুম, এই দেশে ওই 14 দল বাদ দিয়ে সবাই মাজলুম, কথা বলে দেখেন। এই জন্য এখন শুধু ফ্যাসিবাদের ঘর বাড়ি অফিস আদালত ভাঙছে না জনগণ, ওর সাথে দোসর যারা ছিল ওনার কুষ্টিয়ার যশোরে ইনু না নুনু, এমনিও শেষ।
সারা দেশে গরু মার্কা লোক ছাড়া, মেনর মার্কা ছাড়া একটাও রাখে না জনগণ, সব বাড়ি ঘর পৌঁছিয়ে দিয়েছে। কেউ যেন মাথা তুলে দাঁড়াতে না পারে, বিশেষ করে ফ্যাসিবাদ যারা। আপনার একটু আফসোস আসে না এতগুলো মানুষ মারলেন, সেই মানুষ আবার উস্কানি দেন বসে বসে। যদি উস্কানিটা না দিত তাহলে 32 নম্বরটা অন্তত ভাঙত না। নিজের পায়ে নিজে কোরআন মারলেন, আর এই যে সারা দেশের এখন কপালে আগুন লাগিয়ে দিলেন। নিজে যাওয়ার সময় তো কিছু করে যাননি, কাউকে বলেও যাননি, খালি 4 টাকা ব্যাংক কেস নিয়ে চলে গেছে। ওর ভেতরে শুধু ছাই ছিল, হ্যাঁ মাটি ছিল। 4 টাকা ব্রিফকেস ভরে নিয়ে চলে গেলেন। এই জন্যই তো এখন আমরা রেডি হয়ে গেছি। আর বসে বসে কাজ কাম নেই, উল্টা পাল্টা কথা ওখান থেকে ছড়াচ্ছে। ওনার কোনো কথা যেন এই দেশের কোনো মিডিয়ায় প্রচার করা না হয়। ডাক্তার জানিয়ে দিয়েছে কয়েকদিন আগে যে ওনার কথা প্রচার করা দণ্ডনীয় অপরাধ, কারণ ভালো কথা তো বলে না, সারা মহিলা খালি ঝগড়া কথা বলে। মানুষের বিবেক বুদ্ধি সব হারিয়ে গেছে। আল্লাহ ধরেছে একেবারে জাত মতো। কে কথা বলে না কেন? যারা আলেম আছে জিজ্ঞাসা করেন তো, এটা বছর এর কর্তা বা ফাইল জানা নেই। আমি যখন আসছি তখনও অন্তত কুমিল্লা বাহার সাহেবের বাড়ি মাটির সাথে মিশানো হচ্ছে। এটা মিশাচ্ছে কে? না না, এখানে ফাতিহা আছে। আল্লাহ বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে, কেটেছে কে কেউ জানে না। সারা বাংলাদেশে ধানমন্ডি সহ যতগুলো বাড়ি ঘর ভাঙা হয়েছে, কে ভেঙেছে বলতে পারবেন? পারবেন না, আল্লাহ না, কারণ এর ফাইলই জানা নেই। এর কর্তা কে, কে যে কাজ করছে কেউ জানে না। আপনি দেখেন সূরা আনাম 7 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা, এটা 4 নম্বর লাইনে আছে, 45 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন জালেমদের শিকড় পর্যন্ত কেটে ফেলা হয়ে গেছে, কেটেছে কে? মামলা দেবে নাম নেই। আবার হানিফের বাড়িতে কে কে ভাঙলো, পায়খানা প্যানও খুলে নিয়ে চলে গেছে, কিন্তু কে নিয়েছে কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নমল 19 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনের 52 নম্বর আয়াতে আছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতান বিমা যালামু।
আল্লাহ বলেন এই সেই ঘরগুলো, এই সেই 32 নাম্বার, এই সেই বাহার, এই সেই কুষ্টিয়ার হানিফ। যদিও এখানে 32 হানিফ বাহার নাম নেই, যেটা হাজার হাজার বছর আগের আয়াত, লোক নবীর উম্মতদের সম্পর্কে আল্লাহ নাযিল করেছিল। আমার মনে হচ্ছে 2024-25-এ আবার একবার নাযিল হচ্ছে। 6 মাস বন্ধ ছিল, এখন নতুন করে নাযিল হওয়া আরম্ভ হয়েছে। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো খাবিয়াতান, এগুলো আমি আল্লাহ সব পরিত্যক্ত করে দিলাম, জনশূন্য করে দিয়েছি। আপনি তাকান, এখন গতকালকে রাত 9টা থেকে শুরু হয়েছে, আজকে রাত 10:30 বাজে, সারা বাংলাদেশে একই অবস্থা। আল্লাহ যেন এভাবে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে জালেমদের এই সেই ঘরগুলো। বিমা সালামু, এখানে জুলুম করা হতো, এ সমস্ত ঘরের নিচে যে জুলুম হতো তার প্রমাণ আজকে পেয়েছে ধানমন্ডির এই 32 নম্বরে মাটির নিচে আয়না ঘর। সব সাংবাদিকরা ভিডিও করে দেখাচ্ছে 6তলা নিচে আর উপরে 6তলা, মাটির নিচে 6তলা। কি করবেন আপনি? যে দেখে ওনারা সব ছোট ছোট ঘর। তার মানে জুলাই আগস্টের বিপ্লব যদি সফল না হতো, যারা এগুলো ঘাড়ে নিয়েছিল, মাথায় নিয়েছিল, এগুলো সব নিয়ে ওই জায়গায় বন্ধ করে রাখতো। আল্লাহ পাক বলেন, এদের এই জুলুমের কারণে এদের বাড়ি ঘর পর্যন্ত জনশূন্য পরিত্যক্ত করে দিয়েছি। এ পর্যন্ত ছিল ওদের ব্যাপার, এর পরের অংশটা আল্লাহ আমাদের জন্য দিয়েছেন, এটা আর বলার দরকার নেই। এটা বললে বোধহয় আমার গায়ে চলে আসে।
ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাওমিন ইয়ালামুন।
যেহেতু মাদ্রাসাটা এখানে আয়াতে দুইটা তাকিদ আছে, ইন্না আছে আর লাম আছে। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্য। সুতরাং আমরা জ্ঞানী যারা তাদের জন্য এখানে শিক্ষা কি? জালেমদের এত বড় শিকড় দুটো কেটে ফেলতে পারে, আপনি চিন্তা করতে পারেন ওদের শিকড় কত নিচে ছিল। বেশিরভাগ জালেমদের বাড়ির নিচে আপনি আয়না ঘর পাবেন, টর্চার সেল পাবেন। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি ওখান থেকে জুলুমের সবগুলো সাপ্লাই আসতো।
কি করে কার জমি দখল হবে, কাকে সকালে মামলা দেওয়া হবে, কাকে মিথ্যা সাক্ষী দেওয়া হবে, সব ওখান থেকে দুর্বিসন্ধি করতো। আর সকালবেলা ওগুলো সব প্র্যাকটিক্যাল কাজ করে বেড়াতো। আল্লাহ বলেন, জালেমদের জুলুমের জায়গাগুলো আমি আল্লাহ পরিত্যক্ত করে দিয়েছি। এখানে অনেকে এখন আওয়াজ তুলেছে, ধানমন্ডির এই জায়গাটা যেহেতু আসল জায়গা, এখান থেকে সারা দেশে জুলুমের সাপ্লাই হতো। আর নতুন করে যে আয়নাঘরের খোঁজও পাওয়া গেছে, কি হতো বলেন তো আপনি, যদি টিকে থাকতো জালেম। এখানে দল মত নির্বিশেষে দেশের সবাই এখন আওয়াজ তুলছে, এই বাড়িটা যেন সামনে হয় কোনো মন্দির বানানো হয়, কেউ কেউ বলছে না মসজিদ বানান, অধিকাংশ মন্দির বলে না মন্দির মসজিদ বানানো যাবে না, টয়লেট বানিয়ে দে। আমার মনে হয় এটাই দরকার। কারণ আবু সাহেবের বাড়ি যদি টয়লেট হতে পারে সে মরে যাওয়ার পর, তাহলে পৃথিবীর জালেমদের বাড়ি কেন টয়লেট হবে না? আবু সাহেবের বাড়ি ইন্টারন্যাশনাল টয়লেট, আর এটা বানান আপনি জাতীয় টয়লেট। বাংলাদেশের বিভিন্ন মানুষের জাদুঘর দেখতে যাবে, সে দেখবে আয় আল্লাহ, এখান থেকে জুলুম হতো, এখান থেকে মানুষ কিভাবে হত্যা করা হবে সেই পরামর্শ আসতো। আমাদের শিক্ষা থেকে ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত জালেমদের লোক সব সাজানো ছিল। কথা বলে না কেন? আর একেবারে স্তরে স্তরে স্তরে
জালেমদের এত কিছু যদি আল্লাহ সব ধ্বংস করে দিতে পারেন, আগামীতে যারা চেয়ারে বসবেন তারা যদি জুলুম করেন জনগণের উপরে, আল্লাহর কসম 5 বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে। এদের সাবধান হবো আমরা। যারা সামনে আসবেন তারা যেন জনগণের সেবক হন, শাসক না হয়ে। কি কথা বলছেন? যারা এই স্লোগান দিয়ে কাজ করতে পারবে যে আমরা সামনে আসলে শাসক হব না সেবক হব, তাদেরকে দেওয়া লাগবে। আর যারা এখনই শাসক হওয়া পায়তারা করছেন সেবক না হয়ে, সেবক হলে কোনো মানুষ চাঁদাবাজি করে বলেন? জেলখানায় 3টা বছর দেখতাম যারা সেবক তারা কত সুন্দর ব্যবহার করতো, এসে সেবককে সেবকই, তারা সেবা করে, এই জন্য তাদের নাম সেবক দেওয়া হয়। মহিলা কারাগারে যারা সেবিকা, আর আমাদের পুরুষ কারাগারে এরা সেবক। হাসপাতালে যারা সেবা সেবিকা দেখবেন যারা নার্স, এই কথা বলেন কেন? এরা খেদমত করে, সেবা করে, এই জন্যই সেবক সেবিকা নামই হয়ে গেছে। এই দেশের দায়িত্ব এখন একদল নিতে চাচ্ছে যারা বলছে আমরা শাসক হব না সেবক হব, আছে না? কিন্তু কিছু মানুষ দেখছি না সেবক না, ওরা অলরেডি হায়নার মতো আচরণ আরম্ভ করে দিয়েছে, তারা থামবে।
তারা থামবে নাকি কায়কোবাদের বক্তব্য আমি ভিডিও 5 মিনিট একাধারে শুনেছি, লোকটা পাগল হয়ে গেছে। প্রবাস জীবনে থাকা কি কষ্ট এই লোকটা জানে। সর্বোচ্চ যিনি আছেন আপনাদের দলের তারেক জিয়া পর্যন্ত জানে যে প্রবাসে থাকা কি ঝামেলা। নিজের আপনজন আত্মীয় স্বজন সব কিছু বাদ দিয়ে দূর দেশে পড়ে থাকা। হজে যে মাত্র কয়েকদিন থাকে তাই আমার মন ঠিকতে চায় না। কয়েকদিন আগে মালয়েশিয়া মাত্র 10 দিন, তাই মন কত শক্ত করে বেঁধে রাখলাম। সিঙ্গাপুর মাত্র 3 দিন, 3 দিনে মনে হচ্ছে অতিষ্ঠ হয়ে গেছে, কখন বাড়ি যাবো। আর আপনাদের নেতা, আমাদের অনেকের নেতা আজ বসে আছে, কেউ কেউ 10 বছর 15 বছর 17 বছর দেশে আসতে পারে না। তারা এই জন্য চেষ্টা চালাচ্ছে যেন সামনে আমরা এসে জনগণের সেবক হতে পারি। সুবহানাল্লাহ বলতে পারেন না? কিন্তু যদি কেউ সেবকের নাম নিয়ে শাসক হয়, তার পরিণতি ফাঁসিতে মতো হবে। আমরা আশা করবো আগামীতে যারা আসবেন কোরআনের জন্য দেশটা উন্মুক্ত করে দেবে। কি কথা বলেন না কেন? এর শিক্ষা, এর প্রসার, এর প্রচার, এটা কায়েম করা এই দেশে যেন সহজ হয়ে যায়, সেই ব্যবস্থা যারা করবে এদেশের মুসলমান তাদের পক্ষে আছে। শুধু মুসলমান না, অন্য জাতির লোকেরা। কয়েকদিন আগে গাইবান্ধার এক হিন্দু পুরোহিত ঠাকুর সে বক্তব্য দিচ্ছিল যে এই দেশে যদি কোরআনের বিধান কায়েম হয় সবচাইতে বেশি নিরাপদে থাকবো আমরা সংখ্যালঘু যারা তারা। এই জন্য আমার মনে হয় ঝড় যখন উঠে পড়েছে এই কোরআনের সংসদে যাবেই যাবে ইনশাআল্লাহ। আমরা চাই 300 জন এমপির ভেতরে অন্তত 151 জন যেন কোরআন বুকে নিয়ে যেতে পারে। যে আল্লাহ আমাদেরকে কোরআনের তাফসীর শোনার জন্য আজকে রাত জেগে বসে থাকার সুযোগ দিলেন, ক্ষমতা দিলেন, তৌফিক দিলেন, ধৈর্য দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করার মাধ্যমে আজকের আলোচনার বিষয়, এদিকে তাকান, সূরা তাহা 74 নম্বর 75 নম্বর দুইটা এক পড়েছি, একটা জান্নাত একটা জাহান্নাম, দুই কেন্দ্রিক। আমরা দেখবো আসলে আমরা কোন দিকে আছি।